বৃষ্টির সময়কার নবী আলহাতামের যে সমস্ত আমল ছিল যে সমস্ত আমল তিনি শিখিয়ে গেছেন করে গেছেন সেরকম ছয়টি আমলের কথা আমরা আজকে শুনবো সর্বপ্রথম আমল হল বৃষ্টি হলে আল্লাহ দোয়া পাঠ করা বৃষ্টি হলে আল্লাহ সুমাতাল কাছে একটা বিশেষ দোয়া পাঠ করা সেটি হলো আল্লাহ সৈয়বান না ফেহা সহিবুখালি হাদিস নবী করিম এই দোয়া পড়তেন বৃষ্টি যখন হতো তখন আল্লাহম সৈবান না ফেহা মাত্র তিন শব্দের দোয়া অর্থাৎ না আল্লাহ আপনি যে বৃষ্টি ঢালছেন নাজিল করছেন সে বৃষ্টি যেন আমাদের জন্য উপকারী হয় ক্ষতিকর বৃষ্টি যেন না হয় কারণ কিছু কিছু বৃষ্টি আছে যে বৃষ্টিতে আমাদের ক্ষতি হয় ফসলের ক্ষতি হয় ঘরবাড়ির ক্ষতি হয় তো আল্লাহ আমরা আপনার কাছে উপকারী বৃষ্টি চাই বৃষ্টি হলে একজন মমিন এই দোয়া পাঠ করবে আল্লাহম্মা সইয়বান না ফেয়া যদি বৃষ্টি হতে হতে এত বেশি বৃষ্টি হয় যার ফলে রাস্তাঘাট ডুবে যায় ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয় ফসল ক্ষতিগ্রস্ত হয় এক কথায় আমরা ক্ষতিগ্রস্ত হই তাহলে নবী আলাহ আরেকটি দোয়া আছে সেটি হলো আল্লাহ হাওয়া আলাইনা বলা আলাইনা একবার নবী আলাহ সালাতাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন অনাবৃষ্টি চলছিল মদিনাতে এরপরে আল্লাহ সুমাত বৃষ্টি দিলেন এত বৃষ্টি হলেন যে সাহাবিদের ঘরবাড়ি ওই বৃষ্টিতে নষ্ট হওয়ার ভেঙে পড়ে চুর ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হলো নবী আলাহিসামের কাছে এসে সাহাবা একরাম মসজিদে জানান ইয়ারসুল্লাহ এত বৃষ্টি হয়েছে যে এখন তো আবার পরিস্থিতি খারাপ তখন তিনি দোয়া করেছিলেন আল্লাহ হাওয়ালাইনা ওয়ালা আলাইনা এরপরে আল্লাহ সুমতাল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন তাহলে বৃষ্টি হলে আমরা আল্লাহ মসাই এবার না দোয়াটি পাঠ করব শুরু থেকেই যদি বৃষ্টি হতে হতে অনেক লম্বা সময় বৃষ্টি হয় বা ক্ষতি হয়ে যায় বৃষ্টিতে আমাদের তখন দোয়া করবো কি আল্লাহ হাওয়া আলাই না পলা আলাই না অর্থাৎ আল্লাহ আমাদের বাইরে আপনি বৃষ্টি দান করেন আমাদের এলাকার বাইরে বলতে আরেকজনের এলাকায় না মানে যেখানে মানুষজন বসবাস করে না বনে জঙ্গলে নদীতে সমুদ্রে সেখানে বৃষ্টি না দেন আহ আবাদিতে বসতে যেখানে বৃষ্টি হলে আমাদের ক্ষতি হয় সেখানে বৃষ্টি দেন না এই দোয়া পাঠ করতে আল্লাহ হাওয়া বলা ওলা আলাইনা আবারও বলছি বৃষ্টি হলে দোয়া পড়বো আল্লাহ্ম সৈবান না আর যদি বৃষ্টি ক্ষতিকর পর্যায়ে চলে যায় তাহলে পড়বো আল্লাহ আলাইনা ওয়ালা আলাইনা এক নম্বর আমল গেল বৃষ্টি হলে এই দোয়াগুলো পাঠ করতে হবে নাম্বার দুই বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে যদি প্রচন্ড বাতাস ঝড় শুরু হয় ঝড় হাওয়া যদি শুরু হয় তুফান দেখা যায় তখন আল্লাহর আজাব নাজির হয় কিনা সেই আশঙ্কায় সঙ্কিত থাকা সেই ভয়ে সন্ত্রস্ত থাকা এটি হলো দ্বিতীয় আমল নবী করিম সাল্লাহ প্রসঙ্গে যে যখন বৃষ্টির আগে বা পরে বা বৃষ্টির সময় প্রচন্ড ঝড় বাতাস যখন তখন সন্ত্রস্ত হয়ে পড়তেন্লামের চেহারা দেখে বোঝা যেত যে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন একবার জিজ্ঞাসা করা হলো তাকে আমাদের আশা জিজ্ঞাসা করলেন একবার ইয়ারসুল্লাহ আপনারই অবস্থা হয় কেন এরকম ঝড় বাতাস তুফান শুরু হলে তখন তখন তিনি বলেছেন ইন্নি হাসি কোন আলা উম্মতি আমার ভয় হয় না যেন এই ঝড় বাতাস তুফানে আল্লাহর আজাব নিয়ে আসছে আমার উন্মতের উপরে তাহলে যদি ঝড় বাতাস শুরু হয় তুফান শুরু হয় একজন মোমিনের অন্তরে ভয় থাকবে না যেন এটা আল্লাহ আজাব এর মাধ্যমে আসছে এর পিছনে আল্লাহর আজাব না যেন রয়ে গেছে এই শঙ্কায় শঙ্কিত থাকবে আল্লাহর ভয় অন্তরে লালন করবে মোমিন তাহলে দুটি আমল পেলাম প্রথম আমলটি হলো দোয়া দোয়া করব দুই নম্বর হলো জলবাতাস বাতাস তুফান শুরু হলে আল্লাহর আজাব হচ্ছে কিনা সেটি নিয়ে শঙ্কিত থাকবো এবং সেই ভয় অন্তর লালন করবো নাম্বার তিন বৃষ্টি যখন নাজিল হবে তখন রহমাতান এটা বলা বলা রহমাতানি আল্লাহ এটা সুমাতালা বলেছেন আসমান থেকে আল্লাহ সুমাতালা যে পানি নাজিল করেন সেটা হলো কিসের পানি ভাই বরকতের পানি অতএব একজন কে নবী আলাাম নিজেও এই আমলটি করেছেন বৃষ্টি হলে তিনি রহমাতান বলতেন অতএব তিন নম্বর আমলে হলো বৃষ্টি হলে তখন ওই সময় আমরা কি বলবো রহমাতান অর্থাৎ আল্লাহ রহমত আমরা কামনা করছি এই বৃষ্টির মাধ্যমে একই বৃষ্টি আমাদের জন্য রহমত হতে পারে আজাবের কারণও হতে পারে এটি দ্বারা আমরা লাউবানও হতে পারি ক্ষতিগ্রস্ত হতে পারি এজন্য জন্য বৃষ্টির সময় নবিল্লাহ সাল্লা সাল্লাম হলো রহমাতান বলা চার নম্বর হল বৃষ্টির সময় এবং বৃষ্টির পরে এই কথা বলা সুন্নাত মতির না বিফদুলিল্লাহি ও রহমাতি বৃষ্টির সময় এবং বৃষ্টির পরে এটা বলতে হয় এটা বলা সুন্নাত নবিল্লাহ সাল্লা এটা বলতে আমাদেরকে শিখিয়েছেন অর্থাৎ বাংলা আমরা বলতে পারি আল্লাহর দয়ায় আল্লাহর অনুগ্রহে আমরা বৃষ্টি পেয়েছি বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহর দয়া এবং অনুগ্রহে তখনকার যুগে কাফেররা তারা বলতো অমুক আমাদেরকে বৃষ্টি দিয়েছে তো এর বিপরীতে নবী আলাহাল আমাদেরকে শিখিয়েছেন এই কথা বলা যে আমরা বৃষ্টি পেয়েছি বা আমাদের মধ্যে বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহ স্মাতার অনুগ্রহে এবং দয়ায় মতির না বিফদল মিন আল্লাহি ওয়া রাহমাতি এটা কি সুন্নাত এটা স্বয়ং মুসলমানের কাছে আজকে বৃষ্টির পানি গায়ে লাগানো সুন্নাত বৃষ্টি পানি গায়ে লাগানো সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং মুসলিম হাদিসে আসছে যে তিনি বৃষ্টি সময় একবার বের হয়েছিল এবং গায়ে পানি লাগিয়েছিলেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কারণ কি তিনি এটাকে আল্লাহ সুবহান তাআলার পক্ষ থেকে বরকত হিসাবে আখ্যায়িত করেছেন অবহিত করেছেন অতএব আপনি বৃষ্টির পানিতে গোসল করে লাগায় এটা জরুরি না কিছু পানি অন্তত বৃষ্টির গায়ে লাগুক এটা বৃষ্টি চলাকালীন নম্বর বৃষ্টির দোয়া কুবুল হয় কি কবুল হয় দোয়া কুবুল হয় বহু হাদিসে বিষয়ে বর্ণিত হয়েছে সুনানে বাই হাকিতে হাদিস আসছে তারপরে মোস্তদ হাকে বিষয় হাদিস আসছে আর বহু হাদিসে আসছে নাবী আলসালাম বলেছেন কয়েকটি সময় দোয়া কবুল হয় তার ভিতরে একটি হলো বৃষ্টি নাজিলের সময় অতএব বৃষ্টি নাজিলের সময় দোয়া কবলের জন্য গুরুত্বপূর্ণ একটি সময় এ সময় আমরা দোয়া করবো ছয় নম্বর আমল হলো কি করবো ভাই দোয়া করবো ইনশাল্লাহ আবারও বলছি আমলগুলো এক নজরে এক নম্বর আমল হলো বৃষ্টি যখন হবে তখন কি করব এক নম্বর আমল হলো বৃষ্টি যখন হবে তখন বৃষ্টির দোয়া করবো আল্লাহ সৈয়বান না ফেহা ক্ষতিকর বৃষ্টি হলে তখন বলবো আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা নাম্বার দুই বৃষ্টির সাথে ঝড় হাওয়া তুফান যদি শুরু হয় বা তার আগে পরে তুফান দেখা যায় তাহলে আল্লাহর ভয়ে অন্তরে লালন করব না জানি সেটা আল্লাহর গজব নিয়ে আসছে না জানি তার পিছনে আল্লাহ গজব রয়ে গেছে নাম্বার বৃষ্টি যখন হবে তখন রহমাতান বলবো অর্থাৎ আল্লাহ রহমতের আশা করব নাম্বার বৃষ্টি যখন হবে তখন তারপরে আমরা বলবো বৃষ্টি যখন হবে এবং তারপরে আমরা বলবো মতির না বিফদুল্লাহি অরাহাতিহী অর্থাৎ আল্লাহর অনুগ্রহে দয়া আমাদের প্রতি বৃষ্টি নাজিল হয়েছে নাম্বার পাঁচ বৃষ্টি যখন হবে তখন শুরুতে একদম বৃষ্টির পড়ার শুরুর দিকে সম্ভব হলে বৃষ্টির কিছু পানি শরীরে লাগানো সেটা দুই চারপোটাও হতে পারে বৃষ্টির সময় কি করবো বৃষ্টির সময় আমরা কিছু কাজ করি যে কাজগুলো করা উচিত নয় নাম্বার এক অনেক সময় ঝড় বৃষ্টি শুরু হলে আমরা বৃষ্টিকে গালিগালাস করি অতিরিক্ত বৃষ্টি হলে অমুকের বৃষ্টি তমুকের গোষ্ঠী মা বাপ তুলে বা বিভিন্নভাবে বৃষ্টিতে গালিগালাস করি বা বৃষ্টির প্রতি বাজে মন্তব্য করি সুনানে তিনি যে বিশুদ্ধ সূত্রে বর্ণিত করে যে বস্তু অভিশাপ না তাহলে অতএব যত বৃষ্টি হোক যত ঝড় হোক দোয়া করবো আল্লাহর কাছে এই বৃষ্টিকে তুফানকে ঝড়কে কি দিব না গালি গালাস করবো না নাম্বার দুই বৃষ্টি অতিরিক্ত হলে বা বৃষ্টি চলাকালীন সময়ে অনেক সময় আমরা মন্তব্য করি আল্লাহর গজব নাজিল হয়েছে কারণে তমুকের কারণে দেশে কি আসছে গজব নাজিল হয়েছে কোন কারণে বৃষ্টি হলো ঝড় হলো বন্যা হলো জলোচ্ছ্বাস হলো বিশেষ করে সমুদ্র এবং সমুদ্র তীরবর্তী এলাকাতে আল্লাহ সুমাতার সুন্নতিটা যে সেখানে ঝড় বৃষ্টি বেশি হয় আপনি ওটাকে আল্লাহর গজব হিসেবে আখ্যায়িত করার অধিকার আপনাকে কেউ দেয় নাই কোনটা আল্লাহর গজব আর কোনটা আল্লাহর রহমত আর কোনটা আল্লাহর সাধারণ নিয়মের অংশ সেটা মন্তব্য করতে পারেন শুধুমাত্র নবীগণ কারণ তাদেরকে আল্লাহ জানায় দেন যে এটা গজব হিসাবে আসছে এটা কি অনেক সময় আমরা দেখি ক্ষতি বাহ্যিক ভাবে কিন্তু তার পিছনে কি আছে মঙ্গল আছে অতএব এটা যে আল্লাহ গজব হিসাবে নাজিল করছেন সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন আল্লাহ তো আপনাকে জানাননি অতএব এভাবে গড়ে যখন তখন ঝড় তুফান বা জলোচ্ছ্বাস হলে এটাকে গজব হিসাবে মন্তব্য করে এটা আরেকটা ভুল আমাদের দেশে বৃষ্টি বাদল বেশি হলে ঝড় তুফান হলে দেখা যায় মসজিদের ভিতরে বা ঘরের ভিতরে রুমের ভিতরে জোরে জোরে চিৎকার করে করে আজান দেওয়া হয় আপনারা দেখে থাকবেন ছোটবেলায় বা এখনো আছে অনেক এলাকাতে যে ঝড় জলোচ্ছ্বাস শুরু হলে কি দেয় ঘরবাড়িতে জোরে জোরে আজান দেয় এই আজান দেওয়া দ্বারা প্রমাণিত না ঝড়ের সময় জলোচ্ছ্বাসের সময় আজান দিতে হবে এরকম কোনো কথা আমরা করণ থেকে খুঁজে পাই না এটা কোনাদিস থেকে প্রমাণিত কোনো আমল নয় তাহলে আমরা বৃষ্টির সময় এই বৃষ্টিকে গালিগালাজ করা এটা থেকে আমরা বেঁচে থাকবো এটাকে আল্লাহর গজব ইত্যাদি বলে মন্তব্য করা সেটা থেকেও কি করব। বেঁচে থাকার চেষ্টা করব আর এই বৃষ্টির সময় আজান দেওয়া এটা নবী আল্লাহ সাল্লা কি নয় অতএব বিশ্বের সময় বি আলাহ সাল্লাম যে আমলগুলো আমাদেরকে শিখাই গেছেন সে আমল গুলো করবো ছয়টি আমল আর এর বাইরে যেগুলো উনি শেখার নেই সেগুলোকে আমরা করবো না আল্লাহ তালা আমাদেরকে বৃষ্টির সময় এবং অন্য সময় সকল সময় বি আলাহ সাল্লা সুন্না ফলো করার তফিক দান করুন